তন্ময় বসাক এবং আমার কর্মশহর ভিন্ন, কিন্তু জন্মশহর একই, অর্থাৎ মালদা। ফলে কবি ও সংগঠক হিসেবে তার দক্ষতার পরিচয় আমি আগেও পেয়েছি। এখন তন্ময় প্রকাশক হিসেবে যথেষ্ট কৃতিত্বের পরিচয় রাখছে। শহরতলি তার প্রকাশনার নাম। খুব অল্প সময় শহরতলি প্রায় দুশোটা বইয়ের প্রকাশ এবং প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে। তাদের মধ্যে কিছু বিরল গ্রন্থের পুনঃপ্রকাশনাও রয়েছে। তন্ময় অত্যন্ত উদ্যমী ছেলে এবং শহরতলির জন্য কলেজ স্ট্রিটে সে ইতিমধ্যে একটা বিপণন কেন্দ্র খুলে ফেলেছে। এছাড়া পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটা বইমেলায় তন্ময় নিজে উপস্থিত থেকে বা অন্য কোনোভাবে শহরতলির বই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে। এটা লেখক এবং পাঠক উভয় পক্ষেই অত্যন্ত আনন্দের বার্তা। আমার দুটো বই ইতিমধ্যে শহরতলি থেকে প্রকাশিত হয়েছে, নির্বাচিত প্রবন্ধ এবং সুফি মরমিয়া কবিতা। এছাড়া আরেকটি বই গিলগামেশ কাব্য, তার অখণ্ড সংস্করণ শীঘ্রই প্রকাশিত হতে চলেছে শহরতলি থেকেই। আমি তন্ময় এবং শহরতলির সর্বাঙ্গীন কুশল এবং সাফল্য কামনা করি।